এমন বেহায়াপনা শুরু করেছি যার কারণে আজকে আমরা অধপতনে, আজকে আমরা মুসলমান লান্চিত, অপমানিত, অবহেলিত একমাত্র কোরআন ছেড়ে দেওয়ার কারণে। ঠিক কিনা বলেন? সে কোরআনটাকে আমাদের মানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কোরআনের মধ্যে বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও আমার বান্দা, তোমরা ওই আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো, ওই আল্লাহর শুকরিয়া আদায় করো, ওই আল্লাহর দাসত্ব করো, ওই আল্লাহর বন্দেগী করো, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মৃত্যুটাকে সৃষ্টি করলেন, আবার তোমার হায়াতটাও সৃষ্টি করিয়া ষাট সত্তর বছর একশো বছরের জিন্দেগি দিয়া দুনিয়াতে পাঠায় দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠানোর আগে মৃত্যু নামক রশি গলায় ঝুলাই দিয়া দুনিয়াতে পাঠিয়েছেন, ঠিক কিনা বলেন? ষাট সত্তর বছর একশো বছর হায়াত দিছে, আবার গলার মধ্যে মৃত্যু নামক রশি ঝুলাই দিয়ে দিছে। বান্দা যাই করো না কেন, তোমাকে একদিন না একদিন মৃত্যুবরণ করতেই হবে, ঠিক কিনা? আল্লাহ বলেন যে আল্লাহ মৃত্যুটাকে সৃষ্টি করলেন এবং তোমাকে ষাট সত্তর বছর একশো বছর হায়াত দিয়া দুনিয়াতে পাঠাইলেন, কেন পাঠাইলেন জানো? আল্লাহ নিজে বলতেছেন, আবার নিজেই প্রশ্ন করতেছেন, কেন পাঠাইলেন জাননি? তোমাদেরকে তো দুনিয়াতে না দিয়া যারা জান্নাতি হবা জান্নাতে পাঠায় দিতে পারতেন, আবার যারা জাহান্নামী হবা তাদেরকে জাহান্নামে পাঠায় দিতে পারতেন, ঠিক কিনা বলেন? আমাদেরকে আল্লাহ তো জানেন, আল্লাহ আলিমুল গায়ব ওয়াশ শাহাদা, তিনি অন্তরের খবরও জানে, প্রকাশ্য বিষয়ে জানে, ঠিক কিনা? আমি আপনি এই মজলিসে এই মাহফিলে বসে বসে অন্তরে অন্তরে কি চিন্তা চেতনা করতেছি এটা আমার আল্লাহ জানেন কিনা? আল্লাহ তো সবই জানেন, কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে। তবুও আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইলেন, কেন পাঠাইলেন জানেননি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে একটু পরীক্ষা করতে চাই, একটু জাস্টিফাই করতে চাই, একটু যাচাই বাছাই করতে চাই কে কতটুকু ভালো আমল করো। দুনিয়াতে পাঠাইলেন কে কতটুকু ভালো আমল করো, কে নামাজি হও আর কে বেনামাজি হও, কে সুদ থেকে বিরত থাকো আর কে বেশি বেশি সুদ খাও, কে ঘুষ থেকে বিরত থাকো আর কে বেশি বেশি ঘুষ গ্রহণ করো, এটা জাস্টিফাই করার জন্য, যাচাই করার জন্য, বাছাই করার জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে পাঠাইছি। বলেন মারহাবা। তাহলে কি সুদ খাওয়া যাবে? ঘুষ গ্রহণ করা যাবে? নামাজ ছাড়া যাবে? আল্লাহ আমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইছে। পরীক্ষা পাস করা লাগবে না? আমি এই আয়াতের প্রথম অংশে যে শব্দটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মাউত, আল্লাহ মউত সৃষ্টি করছেন এবং হায়াত দিচ্ছেন। আজকে মৃত্যু সম্পর্কে কিছু কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলা এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। মৃত্যু একটা চিরন্তন সত্য, ঠিক কিনা বলেন? মৃত্যুকে অস্বীকার করার মতো কোন সুযোগ নাই, কোন স্কোপ নাই, আসেনি। কারণটা কি? কারণ হইল প্রতিনিয়ত আমার আপনার বাবা দুনিয়া থেকে চলে যাচ্ছে, আমার আপনার মা দুনিয়া থেকে চলে যাচ্ছে, আমার আপনার পূর্বপুরুষ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি এবং কি আমার মহব্বতের কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে প্রতিনিয়ত বিদায় হইয়া কবরের যাত্রী হয়ে যাচ্ছে, বলেন ঠিক কিনা? আমার আপনার মহব্বতের স্ত্রী, যাকে না দেখলে আমার ভালো লাগে না, যাকে ছাড়া একটা মুহূর্ত আমি কাটাইতে পারি না, সেই মহব্বতের স্ত্রী আমার থেকে বিদায় হয়ে যায়, যায় কি না? আমার মহব্বতের স্ত্রীর কাছ থেকে মহব্বতের স্বামীকে চলে যেতে হয়, মহব্বতের স্বামী বিদায় হয়ে যায়, যায় কিনা? এই জন্য প্রতিনিয়ত আমরা এটা দেখতেছি, দেখে দেখে একটা আমাদের ধ্যান ধারণা সৃষ্টি হয়েছে যে আসলে মৃত্যুবরণ করতে হবে। এটা অস্বীকার করার মতো কোন জিনিস না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, ঠিক কিনা বলেন? অতঃপর আল্লাহর কাছে ধরা দিতে হবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। মৌত কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবর বাইতুন কুল্লু নাসিন দাখিলু, কবর বাইতুন কুল্লু নাসিন দাখিলু। মৌতের পিয়ালা প্রত্যেককে পান করতে হবে, আর কবর ঘরে প্রত্যেক মানুষকে যেতে হবে, ঠিক কিনা বলা? কবর ঘরে সবাইকে যেতে হবে। এই জন্য কবরের ভয় অন্তরে ঢুকানোর দরকার আছে কিনা? মৃত্যুর ভয় অন্তরে ঢুকানোর দরকার আছে কিনা? এই দুনিয়ার জগতে আমি আপনি যদি তালাশ করি, দুনিয়ার প্রান্ত হইতে আরেক প্রান্ত পর্যন্ত খুঁজতে থাকি খুঁজতে থাকি, আমি আপনি এমন হাজারো মানুষ পেয়ে যাব যারা কোরআন বিশ্বাস করে না, আছে কি নাই? এরকম হাজার মানুষ আছে কোরআন বিশ্বাস করে না। আমি আপনি যদি খুঁজতে থাকি, তালাশ করতে থাকি, দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত এমন অনেক হাজারো মানুষ পেয়ে যাব যারা আমার নবীকে বিশ্বাস করে না, ঠিক কিনা বলেন? আবার হাজারো মানুষ পেয়ে যাব যারা জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না। এমনকি আমি আপনি আমার হাজারো মানুষ পেয়ে যাব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করলেন, আমাকে হায়াত দিলেন, আমাকে শত নিয়ামতের মধ্যে ডুবায় রাখলেন। বান্দা নিয়ামত ভোগ করো, নিয়ামত ভোগ করো, বিনিময়ে আমি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা, কৃতজ্ঞতা আদায় করার কারণে আমি আল্লাহ তোমার নিয়ামতটাকে বাড়ায় দিয়ে বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ আমাকে সৃষ্টি করলেন, আমার হাজারো নিয়ামতের মধ্যে ডুবায় রাখলেন, কোন নিয়ামত আমার জন্য অপূর্ণ রাখলেন না, সেই আল্লাহকে এরকম হাজারো মানুষ আছে দুনিয়ার মধ্যে যারা বিশ্বাস করে না, ঠিক কিনা বলেন? আল্লাহকে মানে না। কিন্তু আমি আপনি যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত তালাশ করতে থাকি, খুঁজতে থাকি, খুঁজতে থাকি, খুঁজে খুঁজে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত হায়াত শেষ করে ফেলি, কিন্তু একটা লোক আমি আপনি খুঁজে পাবো না সেই লোকটা এই মৃত্যুকে বিশ্বাস করে না।
ঠিক কিনা বলে? এমন একটা লোক খুঁজে পাবেন না যে মৃত্যুকে বিশ্বাস করে না। সবাই জানে যে মরতে হবে, ঠিক কিনা বলে? মরতে হবে। মরণ থেকে যতই পালা মরণ তোমার লইবে, যদিও সেটা পালাও তুমি আকাশ পানে লাগিয়ে সিঁড়ি, যদিও সেটা পালাও তুমি আকাশ পানে লাগিয়ে সিঁড়ি, ঠিক কিনা বলা? মৃত্যু থেকে বাঁচার জন্য যদি আমি আকাশ পানে সিঁড়ি লাগাইয়া সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আকাশ পানে উঠে ফেলি, তবুও আমার মৃত্যু থেকে রেহাই পাওয়া যাবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নির্ধারিত হায়াত দিয়ে দিয়েছেন, এই হায়াত শেষ হওয়ার পরে একদিন না একদিন আমাকে ধরবে। ইল্লা বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা বড় কঠিন ধরা, বান্দা ধরবে না ধরবে না। তোমার বয়স ষাট বছর পূর্ণ হইতে একদিন বাকি আছে, তোমাকে ধরবে না। ষাট বছরে তোমার মৃত্যু হবে, ওই সময়ই তোমাকে ধরে ফেলবে। এক সেকেন্ড এদিক সেদিক করা হবে না, নির্দিষ্ট সময় তোমাকে পাকড়াও করা হবে, তোমাকে ধরা হবে। কারণ আল্লাহর ধরা বড় শক্ত ধরা। আল্লাহ যারে ধরছে ছাড়ছে? হ্যাঁ, ছাড়ে নাই। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকাকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহু আকবার বলেন। ও বান্দা, ও আমার বান্দি, আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন, যেখানেই অবস্থান করো না কেন, ইউদরিকাকুমুল মাউত, মৃত্যু তোমাদেরকে ধরবেই, পাকড়াও করবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যদি তুমি মৃত্যু থেকে বাঁচার জন্য এমন একটা মজবুত কেল্লা তৈরি করো, যেই কেল্লার মধ্যে, যেই বিল্ডিং এর মধ্যে উপরে ছাদ, চতুর্দিকে এরকম ওয়াল, ওখানে ঢোকার মতো এক বিন্দু মাত্র জায়গা নাই, সুই পরিমাণ জায়গা বাদ নাই যে ওখান থেকে ওখানে কেউ ঢুকতে পারবে।
আল্লাহ বলেন, বান্দারে, তুমি যেখানে অবস্থান করো না কেন, যেখানেই থাকো না কেন, তোমাকে মৃত্যু করবে। জমিনে থাকলেও তোমার মৃত্যু হবে, আসমানে থাকলেও তোমার মৃত্যু হবে, চাঁদে থাকলেও তোমার মৃত্যু হবে, সাগরের মধ্যে থাকলেও তোমার মৃত্যু হবে, ওই পাহাড় পর্বতে যদি তুমি অবস্থান করো ওখানেও তোমার মৃত্যু জরুরি। মৃত্যু তোমাকে পাকড়াও করবে। এমনকি মৃত্যু থেকে বাঁচার জন্য তুমি এমন বিল্ডিং তৈরি করলা যে বিল্ডিং এর চতুর্দিকে ওয়াল, চতুর্দিকে ওয়াল, বিন্দু মাত্র খালি নাই, একটা শুয়ে ওখানে ঢোকার মতো জায়গা নাই। উপরে এমন একটা ছাদ, ওই ছাদের মধ্যে বিন্দু মাত্র ছিদ্র নাই, সুই ঢুকানোর মতো কোনো জিনিস নাই, কোনো জায়গা নাই। এমন জায়গায় যদি তুমি অবস্থান করো মৃত্যু থেকে বাঁচার জন্য, তবুও তোমাকে মৃত্যু পাকড়াও করবে। চিৎকার মারিয়া বলেন আল্লাহু আকবার। তাহলে মৃত্যু থেকে বাঁচা যাবে? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, কবরে আইসো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে। আমরা তো সবাই মুসলমান, আবার মুসলমান না হয়ে কবরে যাইতে বলছেন, তার মানে কি? আমরা নামে মুসলমান, বাবা মুসলমান, দাদা মুসলমান, ওই বংশ অনুসারে মুসলমান, কিন্তু মুসলমানের যে আদর্শ, মুসলমানের যে কৃষ্টি কালচার, সেটা আমার মধ্যে খুঁজে পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান হতে হলে আমাদেরকে ইসলাম মানতে হবে, মুসলমান হতে হলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করতে হবে। একমাত্র হুকুম পালন করব কার? একমাত্র হুকুম পালন পালন করব আল্লাহ। আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। ও বান্দা, তোমার প্রভু বর্ণনা করতেছেন যে একমাত্র তার ইবাদত করা, আর কারো ইবাদত করা যাবে না, পাহাড় পূজা করা যাবে না, মূর্তি পূজা করা যাবে না, সাগর পূজা করা যাবে না, চন্দ্র পূজা করা যাবে না। বর্তমান জামানায় এমন হাজারো মানুষ আছে যারা বড় বড় বট গাছের পূজা করে। এই সমস্ত দণ্ডালি চলবে না, বট গাছের পূজা চলবে না, একমাত্র হুকুম চলবে আমার আল্লাহ। চিৎকার মারিয়া বলেন সুবহানাল্লাহ।
একমাত্র হুকুম পালন করবো কার? আল্লাহ। আল্লাহর হুকুম মাইনা, নবীর তরিকা মাইনা যদি আমরা কবরে যাইতে পারি, কবরটা আমার আপনার জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা কি আমার কথা না কোন মৌলবী মাওলানার কথা? আল্লাহর হাবিব বলেন, قال النبي صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار أو كما قال عليه الصلاة والسلام। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবারা গো, এই যে কবরটা দেখতেছ, এই কবরটা কিন্তু কবর নয়, এই কবরটা কিন্তু কবর নয়। একটা মুমিন মুমিনাতের জন্য, একটা নামাজি ব্যক্তির জন্য, একটা পর্দাশীল মহিলার জন্য, একটা হালাল রিজিক অন্বেষণ করা বান্দা বান্দির জন্য, একটা আমি আল্লাহর হুকুম পালন করনেওয়ালার জন্য, একটা মুমিনের জন্য, একটা মুত্তাকি বান্দার জন্য, একটা আল্লাহওয়ালা বান্দার জন্য এই কবরটা একটা জান্নাতের বাগান হয়ে যাবে। চিৎকার মারিয়া বলেন সুবহানাল্লাহ।